বন্ধুগণ, আমি শ্রীমতী Nita Kabi Mukherjee, আসানসোল তথা জামুরিয়ার একজন কবি এবং বাচিক শিল্পী। আমার আরেকটা পরিচয়, আমি সৃজনকথা পত্রিকার সম্পাদিকা। প্রথমেই আমি আপনাদেরকে বলবো, এই যে ফুট কেয়ার ক্রিমটা আমি পেয়েছি কাপু, হ্যাঁ, এই ফুট কেয়ার ক্রিমটা আমি পায়ে লাগাই এবং পাটা খুবই মসৃণ থাকে। যদি কিছু ফাটা ভাব থাকে বা কিছু জড়ো জড়ো ভাব থাকে সব চলে যাবে। এটা আপনারা ব্যবহার করতে পারেন, আমি খুব সুফল পেয়েছি। এটা আপনারা দেখে রাখুন এবং আমি বলে দেবো আপনাদেরকে কোথায় পাবেন কি না, ব্যবহার করলে খুব ভালো লাগবে। এটা থেকে আমি খুব সুফল পেয়েছি, তাই ভাবলাম যে আমার তো অনেক ফলোয়ার এবং ফ্রেন্ড, তাদের কাছে আমি একটু ছড়িয়ে দিই, যেটা আমি যে সুফলটা পেয়েছি আপনারাও সেই সুফলটা পেলে আমি খুব খুশি হব। এইটা হলো। আর এটা হচ্ছে আমার হেয়ার অয়েল। এই যে চুলের গ্রোথ দেখছেন, এই হেয়ার অয়েলটা আপনারা ব্যবহার করুন, দেখবেন এক মাসের মধ্যে আপনারা বুঝতে পারবেন যে চুলের গ্রোথ হচ্ছে, চুল ভালো থাকছে, চুল ঝরবে না। খুব সুন্দর করে একটুখানি স্নানের আগে হাতে করে নিয়ে ভালো করে চুলের গোড়ায় গোড়ায় ম্যাসেজ করে নেবেন, দেখবেন অনেক উপকার পাবেন। তাই আমি ভাবলাম যেমন আমার যেমন ভালো লেগেছে বা আমার ভালো হচ্ছে, আমার বান্ধবীদের একটু ভালো হোক, বান্ধবী বা বন্ধু, এটা বিশেষ করে মহিলাদের জন্যই চুল গ্রোথ এবং চুল লম্বা বা সুন্দর হওয়ার জন্যে এই জিনিসটা আপনারা ব্যবহার করতে পারেন। আমি ব্যবহার করে খুবই সুফল পেয়েছি। এটা কোথায় পাবেন কী ব্যাপার, এই যে শিকাকাই কাপু, এই যে জিনিসটা আপনাদের, তাহলে বন্ধুগণ আপনারা এটা ব্যবহার করার চেষ্টা করুন। ধন্যবাদ, ভালো থাকবেন।